হ্যালো বন্ধুরা, আজকের আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন প্রতিমার কাছে চলে এসেছি। এখন পোটোদারকে কিছু কোশ্চেন করব, পোটোদার কি বলে আসো। দাদা, আমি বলছি মহালয়ার দিনে নাকি চোখ দিতে হয় তোমাদের, তাই এখনো দেওয়া হয়নি কেন?
ভাই, আমাদের 70খানা ঠাকুর, একদিনে সব কি দেওয়া সম্ভব?
এই দাদা এখন বলল ওনাদের 70খানা ঠাকুর অর্ডার, তাই এখনও চোখ দিতে পারেননি। আমরা এখন অন্য ঠাকুরের কাছে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো।